আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শাহেদ, বরাবরের মতো আপনারা দেখতেছেন Freedom Bangla24x7। ছোট মানচিত্রে বড় খেলা, যে চাবিতে দক্ষিণ এশিয়ার পরাশক্তি হওয়ার হাতছানি বাংলাদেশের সামনে। বাংলাদেশের মানচিত্রে খালি চোখে তাকালে হয়তো কিছুই বোঝা যায় না, কিন্তু অনুসন্ধানী চোখ দিয়ে আর সুস্থ মস্তিষ্কে ভাবলেই স্পষ্ট হয় বাংলাদেশ এশিয়ার শক্তিশালী অদৃশ্য অবস্থানে রয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এমন সব তথ্য দিয়ে বানানো হয়েছে, সুতরাং ভিডিওটি মিস করবেন না। ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের প্রতি আমার একটি অনুরোধ থাকবে। আমি একজন প্রবাসী, আমার এই চ্যানেলটি নতুন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে আমাকে ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবেন, এটাই আপনাদের কাছে আমার কাম্য। ধন্যবাদ।
সূর্য ঢাকার আকাশে মধ্য গগনে, বারিধারার ৭৫ পার্ক রোডের পিচ ঢালা রাস্তা সেই উত্তাপে যেন ফেটে চৌচির। এই মুহূর্তে সূর্যের তাপের সাথে পাল্লা দিচ্ছে একজন মানুষের মস্তিষ্ক। জামশেদ হাসান, একটা বড় কর্পোরেট অফিসের ডিজিটাল কন্টেন্ট হেড। মানুষটা ভাবছেন, ইদানিং ইউটিউবের ভিউয়ারশিপ কেন কমছে। সাততলার ছাদে দাঁড়িয়ে শহরের বিশৃঙ্খল গতি দেখতে দেখতে জামশেদ হাসান স্ক্রিনে চোখ রাখলেন। একটা কন্টেন্টের শিরোনাম তার দৃষ্টি কাড়ল, যেই চাবিতে দক্ষিণ এশিয়ার পরাশক্তি হওয়ার হাতছানি বাংলাদেশের সামনে। জামশেদ হাসান প্রচণ্ড উত্তেজনা নিয়ে ভিডিওটি দেখা শুরু করলেন। বাংলাদেশের মানচিত্রের দিকে খালি চোখে তাকালে হয়তো কিছুই বোঝা যায় না, কিন্তু একটু অনুসন্ধানী চোখ ফেললেই স্পষ্ট হয় এটি এশিয়ার শক্তিশালী রাষ্ট্র হয়ে ওঠার আদর্শ অবস্থানে রয়েছে। তবে স্বাধীনতার পর থেকে বিভিন্ন রাজনৈতিক ও কূটনৈতিক চ্যালেঞ্জের কারণে এই সুবিধার পুরোপুরি সদ্ব্যবহার করা সম্ভব হয়নি। প্রতিবেশী ভারতের কারণে অনেক ক্ষেত্রেই বাধার সম্মুখীন হতে হয়েছে বাংলাদেশকে। কিন্তু সময় বদলাচ্ছে, পরিস্থিতি নতুন মোড় নিচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় ভূকৌশলগত সুবিধা হচ্ছে বিশ্বের প্রধান নৌবাণিজ্য রুটের সাথে সরাসরি সংযুক্ত থাকা। বঙ্গোপসাগরের বিস্তীর্ণ জলসীমা আন্তর্জাতিক সমুদ্রপথের পূর্ব পশ্চিম শিপিং রুটের সাথে যুক্ত। অথচ বিশ্বের ৪৪টি দেশ কোনো সমুদ্রসীমা ছাড়াই অন্য দেশের বন্দর ব্যবহার করে তাদের আমদানি রপ্তানি সম্পন্ন করে। বাংলাদেশের ১,১৮,৮১৩ বর্গ কিলোমিটারের বিশাল সমুদ্রসীমা শুধু একটি জাতীয় সম্পদ নয়, বরং আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম প্রধান সড়ক। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের তথ্য মতে বিশ্ব বাণিজ্যের ৯০% হয় জলপথে এবং এর মধ্যে ৬০% পণ্য বঙ্গোপসাগরের আশেপাশের রুট ব্যবহার করে। এই বিশাল সম্ভাবনাকে কাজে লাগাতে পারলে বাংলাদেশ গড়ে তুলতে পারে এক নতুন অর্থনৈতিক সাম্রাজ্য।
2012 সালে চীনের সহায়তায় কক্সবাজারের সোনাদিয়ায় গভীর সমুদ্র বন্দর নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়, কিন্তু 2020 সালে সেই প্রকল্প বাতিল করা হয়, অনেকের মতে ভারতের চাপে। অথচ এই বন্দর তৈরি হলে চট্টগ্রাম বন্দরের তুলনায় 74 গুণ বেশি কন্টেইনার পরিবহন করা সম্ভব হতো। পরবর্তীতে জাপানের সহায়তায় মাতারবাড়িতে আরেকটি গভীর সমুদ্র বন্দর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। বিশ্লেষকরা বলছেন, শুধু গভীর সমুদ্র বন্দর ব্যবহারের মাধ্যমেই বাংলাদেশ বিলিয়ন ডলার আয় করতে পারে। সিঙ্গাপুর তার মোট জিডিপির 7% আয় করে বন্দরের মাধ্যমে। একই সুবিধা কাজে লাগিয়ে বাংলাদেশও হতে পারে দক্ষিণ এশিয়ার ট্রান্সশিপমেন্ট হাব। মালাক্কা প্রণালী চীন, জাপান ও কোরিয়াগামী জাহাজগুলোর জন্য জ্বালানি বিক্রি ও বন্দর সেবা প্রদান করে বাংলাদেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠতে পারে। বাংলাদেশের ভূকৌশলগত গুরুত্ব শুধু সমুদ্রপথেই সীমাবদ্ধ নয়। নেপাল ও ভুটান, যাদের কোনো সমুদ্র বন্দর নেই, তাদের জন্য বাংলাদেশের চট্টগ্রাম বন্দর সবচেয়ে সুবিধাজনক প্রবেশদ্বার। কিন্তু ভারতের শিলিগুড়ি করিডোরের কারণে এই সুযোগ এখনও পুরোপুরি বাস্তবে রূপ নিতে পারেনি। ভারত এখনও বাংলাদেশকে সম্পূর্ণভাবে ট্রানজিট সুবিধা প্রদান করেনি। তবে কৌশলগতভাবে বাংলাদেশ যদি নিয়ন্ত্রিত শর্তে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য তার বন্দর সুবিধা উন্মুক্ত করে, তাহলে পারস্পরিক সুবিধার ভিত্তিতে বাংলাদেশও তাদের ন্যায্য অধিকার আদায় করতে পারে। একইভাবে নেপাল বাংলাদেশের সাথে জলবিদ্যুৎ রপ্তানি করতে চায়, কিন্তু এই ক্ষেত্রেও বাধা সেই শিলিগুড়ি করিডোর। মাত্র 30 মাইল দীর্ঘ এই করিডোরের অনুমতি পেলেই বাংলাদেশ সরাসরি নেপাল ও ভুটানের সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থাপন করতে পারবে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি বাংলাদেশের জন্য এক বিশাল সুযোগ। বিশ্ব মানচিত্রে তাকালে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি তার ভূকৌশলগত অবস্থান। সঠিক পরিকল্পনা ও কৌশলগত দৃষ্টিভঙ্গি গ্রহণ করলে বাংলাদেশ তার অর্থনৈতিক ও ভূরাজনৈতিক প্রভাব বহুগুণ বৃদ্ধি করতে পারে। বিশ্লেষকরা বলছেন, এখন শুধু সঠিক নীতি ও কূটনৈতিক দক্ষতা প্রয়োগ করে সম্ভাবনাকে বাস্তবের রূপ দেওয়ার সময় এসেছে। টেলিভিশনের বড় কর্তা জামশেদ হাসান স্ক্রিন বন্ধ করলেন। শহরের ওপর একটা বড় নিঃশ্বাস ফেললেন। নিচে তাকিয়ে দেখলেন মানুষজন হাঁটছে, রিকশা চলছে, জীবন থেমে নেই। দেশের ভবিষ্যৎ কি এভাবেই ধীরে ধীরে এগিয়ে যাবে? কোনো একদিন সত্যিই বাংলাদেশ পরাশক্তি হয়ে উঠবে? বাতাসে একরকম শিহরণ টের পেলেন তিনি। হয়তো এই উত্তাপে কিছু একটা বদলাতে চলেছে। সময় এখন প্রফেসর ইউনূসের বাংলাদেশের পক্ষে। প্রশ্ন একটাই, বাংলাদেশ কি এই সুযোগ কাজে লাগাতে পারবে?